বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my YouTube channel. Dear viewers, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি বেশ কয়েকদিন আগের, তো হঠাৎ করেই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। সময়টা দুপুর দুইটা, তাই প্রচণ্ড রোদ। অবশ্য শীতের সময় কিন্তু রোদে থাকতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, সবাই অবশ্য এই শীতের সময় সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে যেন ঠান্ডা না লাগে। এবং বাড়িতে যারা বৃদ্ধ বা ছোট বাচ্চা আছে তাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন, কারণ এই টাইমে ঠান্ডাটা লাগলে ছাড়তে অনেক সময় লাগবে, যার কারণে আর কি সবারই এই টাইমে সাবধানে থাকা উচিত। আর আপনার পরিচিত কারা কারা আছে যারা এই শীতের টাইমে প্রতিদিন গোসল করে না, অবশ্যই তাদের মেনশন করে কিছু লিখে যাবেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে শীতের টাইমে যদি প্রতিদিন গোসল করা হয় তাহলে কিন্তু শরীর ভালো থাকে এবং শীতও কম লাগে। হ্যাঁ, এখানে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটা অটো উল্টে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই সাইডে একটা অটো উল্টে আছে। যাই হোক, রাস্তায় প্রত্যেকে সাবধানে চলাফেরা করবেন। তার কারণ হচ্ছে যে এই রাস্তায় ছোটোখাটো গাড়ির অভাব নেই, ভ্যান, রিক্সা, অটো, নসিমন, সাইকেল, এই জাতীয় গাড়িগুলো হুটহাট করেই সামনে চলে আসে। আবার এরা কখনো ঘোরার সময় পিছিয়ে খেয়াল করে না, অন্য গাড়িগুলোও দেখে না। এই দেখেন, এই দেখেন একজন ওভারটেক করতেছে। আসলে এমন একটা টাইম, এটা কিন্তু অনেক উঁচু একটা জায়গা যেটা ব্রিজে উঠতে, এখানে কিন্তু সে মানে দেখারও প্রয়োজন পড়ছে না, হুট করে ওভারটেক করে ফেলছে। তো এই জায়গা থেকে আপনারা অবশ্যই সাবধানে চলা চলাফেরা করবেন, কারণ আপনি ভালো রাইড করেন কিন্তু আপনার সাইডে যারা রাইড করছে তারা কিন্তু ভালো রাইড নাও করতে পারে বা তারা অসচেতন থাকতে পারে, যার কারণে তারা আপনাকে যদি মেরে দেয় তাহলে কিছুই করার থাকবে না। সো এইদিকে অবশ্যই সবাইকে নজর দিয়ে রাখতে হবে। যাই হোক, যে কথা বলছিলাম যে শীতের টাইম অবশ্যই সম্ভব হলে প্রতিদিন সবাই গোসল করবেন। তো যাই হোক, এই ব্রিজের থেকে সামনের দিকে টোলঘর ছিল, টোলঘরটা এখন আর নেই। তো না থাকলেও যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা নাই বলি। তো আমার কাছে এই রাস্তায় ঘোরাটা বেশ ভালো লাগে, কারণ আমি একটু ঘুরতে বেশি পছন্দ করি। আর সত্যি কথা বলতে কি, আল্লাহ আমাকে ঠিক এমনই একটা জব মিলিয়ে দিয়েছেন আমার ভাগ্যে, যেটা মানে শুধু সারাদিন ঘোরারই কাজ। সো প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি এবং আমার ফ্যামিলির জন্য কাজ করে যেতে পারি। তো আমি এই মুহূর্তে দবির মোল্লার গেট থেকে শহরের মধ্যে ঢুকবো। কি তা আমি এই মুহূর্তে ঢুকলাম হচ্ছে লালনের পথে, অবশ্য সামনেই লালনের মাজার। আর আপনারা যারা আসছেন তারা তো অবশ্যই চিনবেন, যারা আসেননি তারা অবশ্যই অবশ্যই সময় করে দেখে যেতে পারেন কুষ্টিয়া লালন শাহের মাজার এবং মীর মোশাররফ হোসেনের বাস্তুভিটা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এগুলা এসে অবশ্যই দেখতে পারেন। হায় হায়, এ তো সাবরি রাইডার, দেখেন কেমনে বের হয়ে গেল। ঠিক আছে, আবার পিছনে মাঠঘাটটা খুলছে, চড়ছে তিনজন। ঠিক আছে, যাই হোক, টাটা। শহরের মধ্যে একটু ঘোরাঘুরি করা একটু সমস্যা মনে হয়, কারণ প্রচুর গাড়ি, হঠাৎ করে ব্রেক করা লাগে। আর এই যানজটের শহরটা তো আমার একদমই অপছন্দ। তারপরেও নিজের শহর, প্রাণের শহর কুষ্টিয়াকে অনেক ভালোবাসি, কারণ এখানকার প্রতিটা অলিগলি আমার কাছে খুবই ভালো লাগে।
তো যেহেতু ছোটোকাল থেকেই এলাকা থেকেই মানুষ এবং আশপাশের এই পথগুলো সবই পরিচিত, এখানে অনেক স্মৃতি অনেক জায়গায় আছে, তো যার কারণে এখানকার মায়াটা একটু বেশি ভালো লাগাটা কাজ করে, এই আর কি। ও ভালো কথা, আপনারা কিন্তু যখন হন্ডা রাইড করবেন অবশ্যই অবশ্যই লুকিং গ্লাস ফলো করবেন এবং যখন মোড় বা টার্নিং দিবেন অবশ্যই ইন্ডিকেটর ব্যবহার করবেন, তাহলে যে কোনো ছোটোখাটো দুর্ঘটনা থেকে বা বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে আপনারা মুক্তি পাবেন। তো এদিকে সবাই সতর্ক থাকবেন। আর আমি এই মুহূর্তে চলে আসি কুষ্টিয়া বড় স্টেশনের কাছাকাছি। তো আমি এখান থেকে নদীর ধারে দিয়ে সোজা যাব পাঁচ রাস্তার মোড়ের দিকে। তো আমি এইদিকে যাব এই কারণে যে শহরের মধ্যে বেশিরভাগ সময় জ্যাম থাকে, যেখানে যাইতে অনেক সময় লেগে যায়। তো আমি এখানে এই সাইড দিয়ে যাবো যাতে ফাঁকা থাকে এবং আমার আমি সহজে দ্রুত পৌঁছাইতে পারি। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন এবং ভালো লাগবে, এবং ভিডিওতে কী ঘাটতি আছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো অবশ্যই পরবর্তী ভিডিওতে সেগুলো সংশোধন করার চেষ্টা করব। আমার কাছে এই প্লেসটা কিন্তু সত্যি অসাধারণ লাগে, আপনাদের কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু সত্যি সত্যি বলার অপেক্ষা রাখে না, অসাধারণ। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এই পথটা যদিও এখন ফাঁকা, কিন্তু দুপুর টাইমের পরে মানে চারটা থেকে পাঁচটা, পাঁচটার পরে কিন্তু এখানে প্রচুর লোক থাকে। বেশিরভাগ মানুষগুলাই এই সাইড দিয়ে ঘোরাঘুরি ঘুরতে আসে, হাঁটতে আসে এবং নিরিবিলি কিছু সময় কাটাতে এখানে আসে।
তবে প্রকৃতির আলাদা একটা সৌন্দর্য, এই সৌন্দর্যকেই না ভালোবাসে সবাই চাইবে যে আলাদা করে একটু সময় কাটানোর জন্য। তবে আমি বিশেষ করে যেটা করি, আমার মন খারাপ হইলে আমি নদীর ধারে অথবা খোলা মাঠে, হ্যাঁ, পাশে যেয়ে দাঁড়াই, চুপ করে সেখানে কিছু সময় দাঁড়িয়ে থাকি অথবা বসে থাকি, তাতে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর আপনাদের মন খারাপ হলে আপনারা কি করেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আমি আমারটা বলে দিলাম। তো এখন আছি বড় বাজার নদীর ধারে। তো এই রাস্তাটা চিপা হইলেও কিন্তু বেশ ভালো, এবং লোহাপট্টিতে যারা আসেন এই সাইডে অবশ্যই এই রাস্তাটা চিনবেন, নদীর ধার দিয়েই বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এবং এই জায়গা থেকে অনেক কিছু শিকার আছে যেটা সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আজকের দিনটা আমার কাছে বেশ অনেক ভালো কেটেছে। রাস্তা থেকে নদীর ধারে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু দুপুর হলে প্রচুর ছেলে পেলে খেলা করে। তো অনেক ভালো লাগে এই সাইডটা। তখন আশপাশে সবাই খেলা দেখে এবং আশপাশে মাঠ না থাকায় এই জায়গাটা কিন্তু খেলার জন্য খুবই একটা দারুণ জায়গা হয়েছে, হ্যাঁ, যেটা বেশ ভালো একটা দিক বলা যায়। কারণ আজকালকার ছেলেরা তো বেশিরভাগই খেলতেই পায় না, কারণ খেলার জায়গা তেমন নেই। আর এই কারণেই বাচ্চা ছোটো ছোটো বাচ্চারা বা বড়রাও, ইভেন বড়রাও এখন মোবাইলে বেশি আসক্ত। আগেকার দিনগুলোতে কিন্তু সবাই মাঠে খোলা মাঠ থাকতো, খোলা মাঠে খেলাধুলা করতো, অথবা দূরে বিভিন্ন জায়গায় খেলা হলে সেগুলো দেখতে যেত। এখন যেহেতু বেশিরভাগ মাঠগুলা নেই, দখল হয়ে গেছে, যার কারণে ছেলেপেলে এখন আর আগের মতো খেলতে পারে না। তো এখানে আমি একটা জিনিস দেখলাম যে নদীর ধার চর, সাথে চর তো পড়েই থাকে। তো এই টাইমে তারা এই চরটাকে কাজে লাগাচ্ছে নিজেরা খেলা করার জন্য। বেশ ভালো একটা জায়গা বানিয়েছে। তো বিকেলের দিকে মন খারাপ হইলে আশপাশের মানুষ এখানে আসে, এই সাইডে বা ঘোরার উদ্দেশ্যে আসে। মোটামুটি বেশ ভালো একটা প্লেস। আর সামনে ব্রিজ, এই আর কি। আবার অনেকের হাঁটতে মন চাইলে হাঁটতে পারে, আসতে পারেন। আবার এইভাবে জোড়া জোড়াইয়া আসতে পারেন। যেভাবে আসেন না কেন ঘোরা হবে, মনটা ভালো হবে। আর এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।